যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো অংশই রক্ষিত নাই, উহা বিনার ঘরের মতো, বিরান ঘরের মতো।
বিরান ঘর।
হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো অংশই রক্ষিত নাই, উহা বিরান ঘরের মতো। আমরা বুঝতে পারলাম এই যে হাদিসগুলোতে বাংলাতে নবী করিম আছে সব জায়গায় নবী, কিন্তু আসলে হবে নবী করিম, দন্ত নয় আকার হবে, নুন যাবার না বা ইয়াজের বি, নবী করিম।
নবী করিম, নবী করিম,
হ্যাঁ, আরবি শব্দ হচ্ছে নবী করিম, নুন যাবার না বা ইয়াজের বি, নবী। তো আমরা এটা নবী নবী পড়ি, আসলে শব্দটা হবে নবী করিম।
নবী করিম সাল্লাল্লাহু
এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটাকে স্পষ্ট পড়া, হ্যাঁ, এরকম নয় সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম পার করে দেওয়া, বলছে আজমতের সহিত পড়া দরুদকে। আমাদের যিনি বুখারী শরীফ পড়াতেন তিনি বলতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদটাকে সম্পূর্ণ পড়া এবং পরিষ্কারভাবে পড়া, সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম এরকম নয়, এটা বেয়াদবি।
আলাইহি
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহান ব্যক্তি, তিনার উপরে দরুদ পড়বো তো বেয়াদবির সঙ্গে কেন পড়বো? পরিষ্কারভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়বো। তো তিনি <clears throat> কি বলছেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই মানুষের অন্তরে কোরআন নেই সেই মানুষের অন্তরটা কীরকম, যে এরকম একটা বিরান ঘর, একটা ঘর আছে সে ঘরে কিছু নেই, মানুষ নেই, হ্যাঁ, কোনো কিছু রাখা নেই, ফাঁকা একটা ঘর যেটা অকাজের, যেটার কোনো মূল্য নেই, তো এরকম বিরান ঘরের মতো।
বিরান ঘর।
বিরান ঘরের সহিত তুলনার মধ্যে একটি বিশেষ রহস্য রহিয়াছে। বিরান ঘর যেমন জিন ভূত দখল করিয়া লয়, তদরূপ কালামে পাক হইতে শূন্য অন্তরকে শয়তান দখল করিয়া লয়। ফাঁকা ঘর যেরকম জিন ভূত দখল করে নেয়, সেই রকম যে দিলে অন্তরে কোরআন নেই সেই অন্তরকে শয়তান দখল করে নেয়। এই হাদিসে হিফজের কত তাকিদ করা হইয়াছে, যে অন্তরে কালামে পাক রক্ষিত নাই উহাকে বিরান ঘর বলা হইয়াছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ঘরে কোরআন মাজিদ পড়া হয় তাদের সন্তান সন্ততি বৃদ্ধি পায় এবং খায়ের বরকত বাড়িয়া যায়। সেই ঘরে ফেরেশতা অবতরণ করে এবং শয়তান সেই ঘর হইতে বাহির হইয়া যায়। আর যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না সেই ঘরে অভাব ও বেবরকত দেখা দেয়। ফেরেশতা সেই ঘর হইতে চলিয়া যায় এবং শয়তান ঢুকিয়া পড়ে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে এবং কেউ কেউ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন যে খালি ঘর উহাকে বলে যেখানে কোরআন তেলাওয়াত হয় না,
খালি।
এই ঘরটাকে খালি ঘর বলা হয়। তো ওই জন্য আমার বাড়িতে।